চট্টগ্রাম সাতকানিয়ার আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অব বেসিকের ব্যবস্থাপনায় ব্যতিক্রম আয়োজন করে আলোড়ন সৃষ্টি করেছে সাতকানিয়ার আনাচে কানাচে।
উশু ট্রেনিং, এটা আমি হলে আমার ডাক্তার শফি, আমি international coach and জাজ, তারপরে ফেডারেশনের হেড কোচ।
চট্টগ্রাম Chinese martial art wushu academy Chinese martial art উশুর প্রকল্প শাখার শুভ উদ্বোধন।
যদি অশুভের বাহুবলে ভয় করি নত শির।
তো মানে আমরা আজকে মানে ওপেনিং করছেন, ইনশাল্লাহ সাকসেসফুলি আমরা ওপেনিং করতে পারি।
উশুর প্রকল্প শাখার শুভ উদ্বোধন করেন ও মার্শাল আর্ট প্রদর্শনের আয়োজন করেন চট্টগ্রাম সাতকানিয়ার ঐতিহ্যবাহী আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অব বেসিকের ব্যবস্থাপনায়।
মার্শাল আর্ট কেন শিখছে? মার্শাল আর্ট আত্মরক্ষা। সো আমাদের স্লোগান আছে, "Take up martial art as a sport, as a fun, but one day it may save your life."
এই মার্শাল আর্ট এটা শেখা জরুরি। এটা আমাদের চট্টগ্রাম শহরে বিভিন্ন রাইফেল ক্লাব এবং চট্টগ্রাম ক্রীড়া সংস্থা, বিভিন্ন সংগঠনের মাধ্যমে হয়ে থাকে। কিন্তু আমাদের এই দক্ষিণ চট্টগ্রামে এই প্রথম আজকে একটা এটার ব্রাঞ্চ শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
মা বাবা অনেক চিন্তা করছে, আমার ছেলে মেয়ে কী হবে, কে মানে হাইজ্যাকার নিয়ে যাবেন না। আর কিন্তু এটা চিন্তা করতে হবে না, আপনার ছেলে মেয়ে নেন, ওই মার্শাল আর্ট জানলে ওনা নিজে নিজে সেভ করতে পারি ইনশাল্লাহ। এটাকে নিয়ে আমি ধন্যবাদ।
প্রতি বৃহস্পতি বিকাল 3টায়, শুক্রবার সকাল 9টায় থেকে আপনারা এখানে ন্যায্য মূল্য, খুব কম দামে, যারা শহরে গিয়ে এই সমস্ত বড় প্রশিক্ষণ যারা নিতে পারে না, আপনারা শহরের ট্রেনারের মাধ্যমে অত্যন্ত দক্ষতার সাথে এই সাতকানিয়ার এই স্কুল প্রাঙ্গণে এই শেখানো হবে। তা আপনাদের যারা ছেলে মেয়ে আছে, শিখতে আগ্রহী, লেখাপড়ার পাশাপাশি এই শিক্ষাটা করা অত্যন্ত জরুরি।
দীর্ঘ কল্পনা জল্পনার পরে সাতকানিয়ার মানুষ মার্শাল আর্ট প্রশিক্ষণ কেন্দ্র পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায়। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং মাস্টার ট্রেনার বেসিকের সম্মানিত শিক্ষকগণ।
এই দক্ষিণ চট্টগ্রামের বৃহত্তর সাতকানিয়ার উপজেলায় এই প্রথমবারের মতো বেসিক স্কুলের তত্ত্বাবধানে আমাদের চাইনিজ মার্শাল আর্টটা আমরা এখানে স্থায়ীভাবে প্রশিক্ষণ দিতে যাচ্ছি। মার্শাল আর্টের মধ্যে অনেকগুলো ইভেন্ট রয়েছে, karate, taekwondo, judo, jujutsu, aikido, jujutsu এবং উশু। আমাদেরটা হচ্ছে উশু। আর উশু হচ্ছে mother of martial art. কুংফুর update form হচ্ছে উশু। এখন কুংফুটা কি? কুংফু হচ্ছে তো আমাদের যে ট্রেডিশনাল মার্শাল আর্ট যেটা বলা হয়, ট্রেডিশনাল মার্শাল আর্ট অনেকগুলো ইভেন্ট রয়েছে, যে আমাদের Chinese style, Chinese style, monkey style, অনেকগুলো স্টাইল রয়েছে। সবগুলো স্টাইল মিলে হচ্ছে আমাদের এখন উশুতে আসছে মডার্ন মার্শাল আর্ট হয়ে। আর উশুর ফুল কন্ট্যাক্ট ফাইটের মধ্যে আপনার কিক, পাঞ্চ, থ্রোয়িং, গ্র্যাপলিং সব কিছু মিলে আমাদের ফুল কন্ট্যাক্ট ফাইটটা। এবং আর্টটা হচ্ছে বিভিন্ন ওয়েপেন্স, যেমন long stick, short stick, তাল, দাওশু, জিয়ানশু, যেটাকে ব্রড সোল স্ট্রেট বলা হয়, এগুলোর মিলে হচ্ছে আমাদের তাওলু ইভেন্টটা এবং খালি হাতে ফর্ম সহ রয়েছে। পাশাপাশি আমাদের এটা একটা এক ধরনের ইয়োগা স্টাইল রয়েছে, যেমন tai chi slow motion style.
ইনশাল্লাহ, এটাকে নিয়ে আমি ধন্যবাদ।